সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার হাতে একটি USB ADAPTER রয়েছে, যেটিকে আমরা USB hub নামেও চিনে থাকি। এটির সাথে USB connection দেওয়ার জন্য অনেকগুলো পোর্ট রয়েছে। এগুলো হচ্ছে USB 3 port এবং তার সাথে রয়েছে একটি সি পোর্ট এবং রয়েছে একটি ইন্টারনেট সংযুক্ত করার জন্য একটি পোর্ট, ইন্টারনেট সুইচ। এগুলো মূলত কানেকশন করতে হয় পিসির সাথে এবং পিসির সাথে কানেকশন করার জন্য রয়েছে একটি USB switch. আমরা এখন আপনাদেরকে USB switch কিভাবে কানেকশন করে তা একটু দেখাবো। মূলত এটি USB দ্বারা পিসির সাথে কানেকশন করতে হবে এবং পিসির সাথে কানেকশন হয়ে গেলে এটির সাথে মাউসের কানেকশন, ক্যামেরার connection, printer, CD, ROM connection করতে পারবেন। আমরা এখন দেখাচ্ছি কিভাবে আপনি এটি প্লাগ ইন করবেন। ইউএসবিটা নিয়ে আমরা মূলত পিসির সাথে অ্যাড করে দিব। পিসির সাথে অ্যাড হয়ে গেলে আমরা সেখান থেকে যে প্লাগগুলো খুলে নিব ইউএসবির সাথে, সেগুলো আস্তে আস্তে একটার পর একটা কানেকশন দিয়ে দিব। তাহলেই মূলত এই হাবটি কাজ করা শুরু করবে। হাবের সাথে কানেকশন পেয়ে গেলে দেখবেন একটি আলো জ্বলে উঠবে এবং আলো জ্বলার পরে আপনি এর সাথে যে কোনো ইউএসবিগুলো কানেকশন করতে পারবেন। এভাবেই মূলত USB hub connection করতে হয়। আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।